সাতটা দিব, পরবর্তী যাদের সাথে খেলবো ইনশাআল্লাহ সাতটা দিই, সাতটা দিয়ে জয় লাভ করবো
মেরিন সিটিকে গোল বন্যায় ভাসালেন সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজ। চট্টগ্রাম আন্তঃবিশ্ববিদ্যালয় ফুটবল টুর্নামেন্টে সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজ তাদের প্রথম ম্যাচেই মেরিন সিটি মেডিকেল কলেজকে ছয় শূন্য গোলে পরাজিত করে দুর্দান্ত সূচনা করেছে। সোমবার অনুষ্ঠিত এই ম্যাচে মহসিন কলেজের খেলোয়াড়রা শুরু থেকেই আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে। প্রথমার্ধেই তারা তিনটি গোল করে মেরিন সিটিকে চাপে ফেলে দেয়। দ্বিতীয়ার্ধেও তাদের আক্রমণের ধারা অব্যাহত থাকে। আরও তিনটি গোল করে তারা বড় জয় নিশ্চিত করে। মহসিন কলেজের খেলোয়াড়দের দুর্দান্ত পারফরম্যান্সের সামনে মেরিন সিটি মেডিকেল কলেজের খেলোয়াড়রা দাঁড়াতেই পারেনি। তারা পুরো ম্যাচে একটিও উল্লেখযোগ্য সুযোগ তৈরি করতে পারেনি। খেলা শেষে মহসিন কলেজের খেলোয়াড়রা তাদের পরবর্তী ম্যাচে প্রতিপক্ষকে ষাটটি গোল দেওয়ার ঘোষণা দিয়েছে।
আসলে আমি ব্রাজিল সাপোর্টার, ঠিক আছে? তো আর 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 মুখে কেসাই আর টিমে ব্রাজিলের সমান গোল না হবে সব দিয়ে
আর ডিসঅ্যাপয়েন্টেড, সাত গোল চাইছিলাম, ছয়টা গোল হয়েছে, ইনাফ।
ইনশাআল্লাহ। আমরা
আমরা আর্জেন্টিনা সাপোর্টার দেখি।
ইনশাআল্লাহ আমরা নেক্সট টাইম সাতটা দিব, পরবর্তী যাদের সাথে খেলবো ইনশাআল্লাহ সাতটা দিই, সাতটা দিয়ে জয় লাভ করবো।
এদিন এই ম্যাচটি দেখতে মেরিন সিটি মেডিকেল কলেজের প্রাক্তন ছাত্র এবং কক্সবাজারের সাবেক civil surgeon doctor Mohammad Abdus Salam উপস্থিত ছিলেন।
আমি আমার বয়স প্রায় কিন্তু মানে সেভেন্টির কাছাকাছি, খেয়াল করে দেখেন। তো ওদের খেলা দেখা প্রথমে আমার মনে হচ্ছিল যে আমি যদি আবার সেই আগের দিনগুলো ফিরে পেতাম তাহলে তো আমিও খেলতে পারতাম। আমি আগে খুব ভালো ফুটবল খেলতাম, ভালো স্পোর্টসম্যানও ছিলাম। আবার জানেন এই মেডিকেলেও আমি ফার্স্টও ছিলাম স্পোর্টসম্যানে আর কি। তারপরেও খেলাটা কিন্তু খুব উপভোগ্য হচ্ছে, যদিও আমরা গোল খাইছি, হ্যাঁ, তারপরে আমাদের মনে কোনো ইয়ে নাই, মানে দুঃখ নাই। আল্লাহর ভরসা ভরসা করে মাঠে নেমে যাও, আমরা আছি এবং উপরে আল্লাহ আছে, তোমরা সাহস নিয়ে এগিয়ে চলো। খেলায় হার জিত থাকবেই, হ্যাঁ, খেলায় হার জিত থাকবে, যে কোনো একটা দল হারবে, যে কোনো একটা দল জিতবে। কেন ওদের কাছে তো একটা সুন্দর খেলা উপহার দেয় ওরা বড় আর কি, ওরা এটাই চায় আর কি। তা আমিও সেটাই আশা করতেছি, আল্লাহর রহমতে খেলা খুব উপভোগ্য হচ্ছে, যদি আমরা গোল খাচ্ছি আর কি।
চট্টগ্রাম আন্তঃবিশ্ববিদ্যালয় ফুটবল টুর্নামেন্টে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ এবং স্বনামধন্য কলেজের বারোটি দল অংশগ্রহণ করছে। এই টুর্নামেন্টের ফাইনাল খেলা আগামী পঁচিশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। Tafhim Alamgir, C sports.